মুহূর্তে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে
প্রিয় দর্শক, এই মুহূর্তে শাহবাগে আপনার গণজামাতের ব্যবস্থা করা হয়েছে। এই গণজামাতের মূল উদ্দেশ্যটা হচ্ছে
ওখানে গণসেজদা কর্মসূচি পালন করছে জুলাই ফোর্স। আপনারা কিন্তু দেখছেন ঐতিহাসিক 36 জুলাই আপা পালাইছে বিজয় সেই মাহেন্দ্রক্ষণে গণসেজদা কর্মসূচি পালন করছে জুলাই ফোর্স। জুলাই ফোর্সের সদস্য যারা রয়েছেন তারা এই মুহূর্তে শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে এই গণসেজদা কর্মসূচি পালন করছে এবং তারা কিন্তু ঘোষণা করেছে এই জুলাই গণঅভ্যুত্থানের একমাত্র মাস্টার মাইন্ড হচ্ছে মহান আল্লাহ তাআলা।
গণ।